ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইবে বৃত্তি পাছে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাছে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে গান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা বুর্ঘ মানুষ জানি না এতো মেধাবী ছাত্রক ভাই কি করলে সরকারে মারার অনুমতি দিল ভাই কি করলে দি ইংলিশ সাবজেক্ট নিয়ে ওয়ান আট করলো ভাই চার বছর হইছে ভাই আমার ভাইও গামি কৃষ্ণ ভাই বিসিএস করে ক্যাংগিরি ভাই তুরা এনে করেন তো কয় শুনি এদেই এই একটা পরীক্ষার চাকরি হোক মুই চেষ্টা করিম হোক মুই তোর আশা জানি চেষ্টা করি দি কি করেন ভাই মুক ভালো নাগে মাঝে যখন বিজিএদের কথা কয় মুক কলজেটা কাপি ওঠে ভাই আই ইরে আর ক্যাংগিরি পোছছে তুরাও ভাই করেন তো

লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার লেখা লেখাপড়ার খরচ দেয় নাই আমার ভাই